ছেলেকে জল খাওয়ানো নিয়ে এক প্রকার বলতে গেলে যুদ্ধই করতে হয়। তাই সকাল সকাল ওকে জল খাওয়ানোর জন্য সমস্ত সান্টার দেওয়া গিফটগুলো খুলে নিয়ে বসা হয়েছে, তাতে করে যদি ওকে একটু জল খাওয়ানো যায়। সো হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। দুপুরের রান্নাবান্না সবই কমপ্লিট। এখন খেতে বসার আগে একটা রান্না করে নিচ্ছি, সেটা হচ্ছে তোপসে মাছের ফ্রাই। রান্নাটা মানে রেসিপিটা তো ভীষণই পছন্দের। মাছটাকে মেখে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা আগে। ওই একটুখানি লেবুর রস, নুন, আদা রসুন বাটা, লঙ্কা কুচি আর ধনে পাতা দিয়ে। হলুদটা দিতে আমি ভুলে গেছিলাম, হলুদটা দেওয়া উচিত ছিল। যাই হোক, পরে যখন মনে পড়েছে তখন আর আলাদা করে অ্যাড করিনি। এখন মাছটাকে ভেজে নিচ্ছি। ম্যারিনেশনে ছিল মোটামুটি 1 ঘন্টার উপরে। একটু বেশিক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে আদা রসুনের ফ্লেভারটা ভিতরে ঢোকে, লেবুর রসটা ঢোকে, তাতে করে মাছটা খেতে খুব ভালো লাগে। এবার উপর থেকে দিয়ে দিয়েছি প্লেন ময়দা। এর সাথে আর কিচ্ছু দিইনি, মাছে নুন আগে থেকেই মাখানো রয়েছে। তো ময়দাটাকে, শুকনো ময়দাটাকে ওই মাছের গায়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে একটু আটকে যায়। একটা ব্যাটারগুলোও করা যেতে পারে, বাট তাতে করে বেশি তেল টানবে, তো ওই জন্য এইভাবেই ভেজে নেব। তবে এটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে, উপরের কোটিংটা পাতলা হয়, আর ওটাই আমার মনে হয় বেশি ভালো লাগে। খুব ভালোভাবে কোটিং করা হয়ে গেছে। এবার ডুবো তেলে ভেজে নেব মাছগুলোকে। গরম গরম ভাতের সাথে হোক বা শুধু শুধু হোক, এই রান্নাটা কিন্তু বেশ ভালো লাগে। স্টার্টার আইটেম হিসেবেও কিন্তু দারুণ লাগে এই তোপসে ফ্রাইটা। চাইলে একটু ব্রেড ক্রামস দিয়েও কোটিং করে ভাজা যেতে পারে, সেটাও ভালো লাগে। তবে ওই যে বললাম, তেলটা যাতে বেশি না টানে, ওই জন্য উপরের কোটিংটা একদম পাতলা করেই রেখেছি। আসলে বাঙালি তো ডুবো তেলে মাছ ভাজা না হলে সেই মাছ ভাজা খেতে যেন ভালো লাগে না, এটাই হচ্ছে সমস্যা। সবই বারণ, কিন্তু তবুও মাঝে মাঝে একটু মিস্টেক হয়েই যায় ওই জিভটাকে সামলাতে না পারার কারণে। আজকে তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করছি এটা ছিল 31st-এর। আর আজকে সন্ধেবেলায় পিকনিক হবে। ওই ফ্ল্যাটের সবাই মিলে বলতে গেলে এক জায়গায় হয়ে পিকনিক করব আমরা। আগের বছর 31st-এর সময় বাড়িতে ছিলাম, পিকনিক হয়েছিল। সত্যি আজকে খুব মিস করব বাড়ির সবাইকে। বাড়িতে খবর নিয়ে জানতে পারলাম বাড়ির সবাইও নাকি আজকে পিকনিক করছে। সত্যি আমার তো ভীষণই জেলাস হচ্ছিল এই কথাটা শুনে যে বাড়ির সবাই আজকে পিকনিক করছে। যাই হোক, তবে পিকনিক তো হবেই, আমি বাড়িতে গেলে আবার পিকনিক হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বিকেলবেলা ছেলে চলে গেছে নিচে খেলাধুলো করতে, আর আমি এই সময় একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু ওদেরকে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ছেলে এত দৌড়াদৌড়ি করে ঘেমে গেছে, ওকে সোয়েটার ফোয়েটার সব খুলিয়ে দেওয়া হয়েছে। এমনিতেই সোয়েটার টুপি কিচ্ছু পরতে চায় না, এগুলো পরানো নিয়ে এক প্রকার ওর সাথে যুদ্ধই করতে হয়। যাই হোক, খেলাধুলো করছে করুক, এই সময়টা খেলাধুলো করলে রাতে আবার টাইম মতো ঘুমিয়ে পড়ে। এখন সন্ধেবেলা রেডি হয়ে গেছি আর চলে এসেছি পিকনিকে। আর ফ্ল্যাটের সবাইও মোটামুটি চলে এসছে, এখন পিকনিক শুরুই হয়ে গেছে। আর এদিকে গরম গরম চিকেন পকোড়া ভাজা হচ্ছে, যেটা কিনা একটু পরেই আমাদেরকে সার্ভ করা হবে।
ভালো লেগেছে।
ওকে অনেক কষ্টে সোয়েটারটা পরাতে পেরেছি, কিন্তু টুপিটা আর পরাতে পারিনি। তো চিকেন পকোড়া নিয়ে চলে এসেছি, আর আমরা ছেলে আর মা দুজনে মিলেই আর কি খাচ্ছিলাম। আর এই দেখো নাচ করছে, আবার গান চলছে, গান শুনে শুনে নাচ করছে। আর এখন আমরা খাচ্ছিলাম ড্রাই চিলি চিকেন, যেটা ছিল ভীষণই ঝাল, তবুও আমার ছেলে চাইছিল, কারণ ও ঝাল খেতে খুব ভালোবাসে। আর এখন সব বাচ্চাগুলো বসে পড়েছে খেতে, মায়েরা মিলে আর কি বাচ্চাদেরকে খাওয়াতে বসেছি। তারপর আমরা বসে পড়েছি খেতে। ফ্রাইড রাইস ছিল, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। খাসির মাংসটা ভীষণ ভালো হয়েছিল, মানে প্রতিটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল। আর এখানে ছিল নলেন গুড়ের মিষ্টি দুটোই, একটা সন্দেশ একটা রসগোল্লা, দারুণ ছিল খেতে। রাত 12টার সময় চারিদিকে সুন্দর মানে বাজি ফাটছিল, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। আরও প্রচুর বাজি ফাটছিল, আর আমাদের ফ্ল্যাটেও বাজি পোড়ানো হয়েছে, সেটাও তোমাদের সাথে কিছুক্ষণের মধ্যেই শেয়ার করব। কিন্তু এই টাইমটায় আমরা নিচে ছিলাম না, আমরা বাবানকে নিয়ে উপরে এসেছিলাম, কিছু কাজ ছিল, অমিত ছিল নিচে। তো খানিকক্ষণ পর আবার যাব নিচে গিয়ে, তারপর আবার বাজি পোড়ানো দেখবো। আর সবাইকে happy new year বলবো, তোমাদেরকেও বলছি বিলেটেড happy new year. বছরটা তোমাদের খুব ভালো কাটুক, আর অবশ্যই সুস্থভাবে কাটুক, সতর্কভাবে থেকো তোমরা সবাই। ব্যাস এটাই বলার।
এই সময় বাবানকে নিয়ে আমি উপরে চলে এসেছিলাম, ওর খুব ঘুম পেয়ে গেছিলো, আর ওই অমিত ভিডিও করে দিচ্ছিল নিচ থেকে আর কি। আর ওই যে আমরা দুজন জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সমস্ত কিছু। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাইকে happy new year. বছরটা সবার খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই কামনা করি। আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।